প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। নিফটি, ব্যাংক নিফটি এ সপ্তাহে কীরকম ট্রেড করবে এবং এর সাথে সাথেই নিফটি ব্যাংক নিফটির কোথায় স্ট্রং সাপোর্ট আছে সেটা নিয়েও আলোচনা করব। আর দুটো স্টক আমার ওয়াচ লিস্টে রেখেছি ট্রেডিংয়ের জন্য, সে দুটো স্টককে নিয়েও আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। video শুরু করার আগে বলি, যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি video আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আমরা লাস্ট ফ্রাইডেতে নিফটির মধ্যে দেখেছি নিফটি তার হায়ার লেভেল থেকে প্রায় দুশো কুড়ি পয়েন্ট নিচে এসেছিল এবং চব্বিশ হাজার যে স্ট্রং সাপোর্ট ছিল তাকেও ব্রেক করে নিচের দিকে তেইশ হাজার নশো ছিয়াত্তর পর্যন্ত নিচে এসেছিল এবং ক্লোজিং টাইমে আমরা দেখেছি চব্বিশ হাজারের উপর ক্লোজিং দিয়েছে। এ সপ্তাহে যদি নিফটি চব্বিশ হাজার দুশো কুড়ির ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে কিন্তু নিফটির মধ্যে আমরা একটা ভালো মুভ দেখতে পারি ওপরের দিকে, সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো থেকে চব্বিশ হাজার পাঁচশো। আর নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে তেইশ হাজার নশো তিরিশ। যদি ব্যাংক যদি নিফটি এই তেইশ হাজার নশো তিরিশকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু নিফটিকে আমরা নিচের দিকে তেইশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। এবারে আসছি মানডে মার্কেট কীরকম ওপেন হতে পারে। আগে আমরা ইউএস মার্কেটের দিকে ফোকাস করব। সেখানে আমরা দেখছি ডাউ জোন্স তিনশো উনচল্লিশ পয়েন্ট, ন্যাসড্যাক তিনশো চল্লিশ পয়েন্ট এবং S and P five hundred তিয়াত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও যদি ডলার ইন্ডেক্স দেখি, হাই প্রাইসের কাছে ট্রেড করছে one zero eight point eight জিরোর কাছে। আর এফআইসরা এখনও কিন্তু মানে লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছি ভালো সেলিং করেছে। তো আমরা হয়তো নিফটির মধ্যে একটা Gap up ওপেনিং দেখতে পেতে পারি। নিফটি যদি চব্বিশ হাজার একশোর ওপর ট্রেড করতে থাকে তাহলে ওপরের দিকে নিফটিকে আমরা চব্বিশ হাজার একশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার একশো নব্বই পর্যন্ত মুভ করতে দেখতে পারি। আর যদি নিফটি চব্বিশ হাজারকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে তাহলে আমরা নিফটিকে ফার্স্ট যে লেভেলটার কাছে পৌঁছাতে দেখতে পারি সেটা হচ্ছে তেইশ হাজার নশো পঞ্চাশ। আর নিফটির যে সাপোর্টের কথা বললাম, নিফটির যে স্ট্রং সাপোর্টের কথা বললাম তেইশ হাজার নশো তিরিশ, এটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু নিফটি আমরা দেখতে পাবো তেইশ হাজার আটশো পঞ্চাশের কাছে চলে আসতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম।
এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটির আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছি ছশো ষোলো পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার নশো অষ্টআশি। এখন ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো। যদি পঞ্চাশ হাজার পাঁচশোকে ব্রেক করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা বড় সেলিং আসতে পারে। ব্যাংক নিফটি একটা বড় রেঞ্জের মধ্যে ট্রেড করছে, যেটা নিচের দিকে পঞ্চাশ হাজার পাঁচশো, ওপরের দিকে বাহান্ন হাজার। যদি ব্যাংক নিফটি ওপরের দিকে বাহান্ন হাজারকে ব্রেক করে সেক্ষেত্রে আমরা একটা বড় মুভ দেখতে পারি। আর নিচের দিকে যদি পঞ্চাশ হাজার পাঁচশোকে ব্রেকডাউন করে সেক্ষেত্রে আমরা উনপঞ্চাশ হাজার আটশো পর্যন্ত নিচের দিকে আসতে পারি। মানডেতে যদি ব্যাংক নিফটি ব্যাংক নিফটি যেটা ইম্পর্ট্যান্ট মানে স্ট্রং যে সাপোর্ট ছিল একান্ন হাজার, তাকে ব্রেক করেই আমরা ফ্রাইডেতে ক্লোজিং পেয়েছি। যদি একান্ন হাজারের ওপর ট্রেড করতে থাকে, যদি ব্যাংক নিফটি একান্ন হাজার একশো সত্তরের ওপর ট্রেড করে সেক্ষেত্রে আমরা ব্যাংক নিফটিকে ওপরের দিকে একান্ন হাজার পাঁচশো থেকে একান্ন হাজার ছশো পর্যন্ত মুভ করতে দেখতে পারি। আর যদি ব্যাংক নিফটি পঞ্চাশ হাজার নশোর নিচে ট্রেড করে সেক্ষেত্রে আমরা পঞ্চাশ হাজার পাঁচশো পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো শর্ট টার্ম ট্রেডিং স্টক আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেই দুটো স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে bank of Baroda. Bank of বরোদার current price চলছে দুশো একচল্লিশ টাকা। এই স্টকটার ভেতরে আমরা কিন্তু একটা রিসেন্ট ভালো সেলিং দেখেছিলাম। তো স্টকটার জন্য যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকা। যদি এই দুশো পঁয়ত্রিশ টাকা সাপোর্টকে মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরে ওপরের দিকে স্টকটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে। স্টকটা তার যে আরএসআই ট্রেড করছে সেটা হচ্ছে চল্লিশের কাছাকাছি ট্রেড করছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে infosys। ইনফোসিসের যে কারেন্ট প্রাইসটা চলছে সেটা হচ্ছে উনিশশো উনচল্লিশ টাকা। এই স্টকটাও কিন্তু বেশ একটা ভালো কারেকশান রিসেন্ট দেখিয়েছে, কিন্তু আমরা লাস্ট ফ্রাইডেতে ন্যাসড্যাকের ভেতরে একটা ভালো বাউন্স দেখতে পেয়েছি। হয়তো এই আমাদের ইন্ডিয়ান যে IT স্টকের ভেতরেও কিন্তু একটা ভালো বাউন্স আসতে পারে। যদি স্টকের মধ্যে আমরা দেখি উনিশশো কুড়ি টাকার সাপোর্টটা মেনটেন করতে পারছে তাহলে স্টকটা ওপরের দিকে উনিশশো আশি টাকা পর্যন্ত মুভ করতে পারে। তো মোটামুটি এই দুটো স্টক আমার ওয়াচ লিস্টে ট্রেডিংয়ের জন্য রেখেছি, সেই দুটো স্টকই এখানে আলোচনা করলাম। এই স্টকগুলোয় বা ইন্ডেক্সে কোনো বাই রেকমেন্ডেশন নেই। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।